তিন বেলায় তিনটে 1 কোটি করে ফার্স্ট প্রাইজ হচ্ছে।
মানে আপনি বলতে চাইছেন যে এই লটারি টিকিট খেলাতে 3 টাইম কেউ না কেউ কোটিপতি হতে পারে।
হচ্ছে, হচ্ছে, হতে পারে না, হচ্ছে, হচ্ছে।
ডেফিনেটলি হচ্ছে। আপনার মিসেস ওই এটা দেখেন, ব্যবসাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
তো একজন হাউস ওয়াইফ হয়ে সংসার সামলে ব্যবসা দেখছেন, এটাকে একটু বলুন।
এবং টিচারশিপ ছেড়ে এসছে।
আচ্ছা, ভবিষ্যতে কি আপনার ছেলেকে আপনি এই ব্যবসার দিকে দেখতে চান?
একদম, একদম। তার দাদু করেছে, আমি করেছি, সে করবে না, পুরো জেনারেশন করবে লটারি ব্যবসা।
আচ্ছা, এক্সাক্ট। সকালে উঠে মর্নিং ওয়াকে যান নিশ্চয়ই, ফেরার পথে নবদার দোকানে চায় চুমুক দিতে দিতে পেপার পড়া। অনেক সময় লক্ষ্য করেছেন মুর্শিদাবাদ জেলার কোদালিয়া অঞ্চলে প্রহ্লাদ বাবু পেয়েছেন লটারির টিকিট কেটে 1 কোটি টাকা। আপনারও নিশ্চয়ই ইচ্ছে হয়েছে লটারির টিকিট কাটার ও মনের ইচ্ছেগুলো পূরণ করার। কিন্তু এই প্রতিদিন যারা আমাদেরকে দিন রাত এক করে শীত গ্রীষ্ম বর্ষা কোটিপতি করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের জীবনের গল্প কি আমরা জানি? জানি না। তো চলুন ওনার মুখ থেকে শুনে নেওয়া যাক ওনাদের জীবনের কিছু গল্প। নমস্কার, আমি সন্ধ্যা রায়চৌধুরী, লটারি পডকাস্টের নতুন একটা এপিসোডে আপনাদের স্বাগত। আগের এপিসোডে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাই এবারও চলে এসেছে একটা নতুন এপিসোড নিয়ে। Presenting by Dear Lottery Tiger Associates, powered by Lottery Sangbad. তো চলুন শুরু করা যাক আজকের আড্ডা। আমাদের সঙ্গে রয়েছেন আজকে বিশেষ অতিথি, যার পরিচয় আলাদা করে দেওয়ার কিছু নেই। তিনি লটারি জগতের এক স্বনামধন্য ব্যক্তি, দেব এজেন্সির কর্ণধার শিবাশিস দেব মহাশয়। তো চলুন ওনার সঙ্গে পরিচয় করে নেওয়া যাক। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। তো দাদা, কোথা থেকে আসা হচ্ছে, থাকেন কোথায়?
আমি খড়গপুরে থাকি।
খড়গপুরে থাকেন, আচ্ছা। তো ওখানেই কি ছোট থেকে বড় হয়ে ওঠা?
আমার জন্ম এখানেই, আর আমি ওখানেই জন্ম, ওখানে খড়গপুরেই থেকেই আমি বড় হয়েছি, খড়গপুর থেকে।
আচ্ছা আচ্ছা, মানে খড়গপুর থেকেই আপনার ছোট থেকে বড় হয়ে ওঠা। তো ফ্যামিলিতে এখন কে কে আছেন?
ফ্যামিলিতে আমরা আমার মিসেস আর একজন ছোট বাচ্চা আর আমি, তিনজনই আছি, ছোট ফ্যামিলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনজন, মানে একদম ছোট ফ্যামিলি। আচ্ছা, তো আপনার স্কুল কলেজ সবই কি ওখান থেকে করা?
সব ওইখান থেকে।
আচ্ছা, তো সবই ওখান থেকে করা। তো খুব ভালো। তো একটু স্কুলের সম্পর্কে একটু শুনি, বন্ধু বান্ধব কেমন ছিল, কিরকম আড্ডা হতো, কি করতেন ছোটবেলায়, কি কি মজা করেছেন?
দেখুন, ছোটবেলাটা খুব স্ট্রাগল লাইফই কেটেছে আমার। কারণ হচ্ছে স্কুলে পড়তাম, প্লাস বাবার সাথে বিজনেসে হেল্প করতাম, সাথে সাথে চলে যেতাম বাবার সাথে গিয়ে দোকানে বসতাম।
আচ্ছা, ওকে। আচ্ছা
আমাদের টেবিল থাকতো, স্টেশনের সামনে দোকান থাকতো, ওইখানে গিয়ে ওইখানে আমাকে বাবা পড়াতো, প্লাস ওইখানেই আমরা খেতাম, ওইখানেই মোটামুটি কষ্ট করে আমরা এগিয়েছি ছোটোবেলাটা।
আচ্ছা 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 আচ্ছা
তারপর আস্তে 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 ধীরে ধীরে একটু এগিয়েছি মোটামুটি।
বাবা তো এসেছিলেন, বাবাই বিজনেসটা চালু করেছিলেন প্রথমে।
ওকে ওকে।
বাবা এসেছিল, আমাদের পুরো ফ্যামিলি থাকে ত্রিপুরা।
আচ্ছা।
আমরা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের যত পূর্বপুরুষরা থাকেন ত্রিপুরা, তো ত্রিপুরা থেকে ওরা এসেছিলো।
ওকে।
তো বাবা এখানে খড়গপুর আইআইটি থেকে পিএইচডি করতে এসেছিলো।
আচ্ছা।
তো ওখানে করতে করতে উনি দুখানা ক্যান্টিন ছিল আমাদের আইআইটির ভিতরে।
আচ্ছা।
ক্যান্টিন করতে করতে একজন কাজ করতেন, তো সেও পড়াশোনা চালিয়ে যায়।
ওকে।
তাকেও বাবা পড়াশোনা করিয়ে করিয়ে তো হঠাৎ লটারি বিজনেসে 1982-তে আমাদের স্টার্ট হয়, 12ই ডিসেম্বর 1982 সালে।
ব্যবসা। বাপরে, অনেক দিনের ব্যবসা।
তখন তো কোম্পানি ছিল না, অন্য অন্য আদার্স কোম্পানিরা ছিল যারা যারা বিজনেস করতো তখন করতো।
ওকে।
তো মোটামুটি 43 ইয়ার্স ওই মানে আমাদের যেই রিটেল দোকানটা আছে 43 ইয়ার্স কমপ্লিট হলো এই ডিসেম্বর মাসে।
আচ্ছা। আচ্ছা। তো আপনি বললেন যে বাবা ত্রিপুরায় থাকতেন, তো ত্রিপুরা থেকে এখানে আসার জার্নিটা কিরকম? মানে হঠাৎ করে এখানে আসার কারণ কি?
ওই যে বললাম খড়গপুর আইআইটি থেকে পিএইচডি করার জন্য এসেছিল,
আচ্ছা, পিএইচডি, বাবা পিএইচডি করতে এসেছিলেন মানে, আচ্ছা, তারপরে এখানে।
পিএইচডি করতে এসেছিল। আগে আসাম হাই স্কুলের টিচার ছিল, টিচারশিপ করতো।
ওকে ওকে।
তো উনি মানে এইসব করতে করে তারপর লটারি ব্যবসাতে ঢুকে গেল। তো বাবা খুব মানে যে কোনো কাজ করতেন তো খুব প্যাশন নিয়ে করতেন।
আচ্ছা।
মানে বাবা আমার আদর্শ, আমার বাবা
ওকে।
ইন্সপিরেশন, আমার বাবা প্রথম থেকে ছোট থেকে বড় থেকে মানে অবধি এখনো পর্যন্ত যাই কিছু কোনো প্রবলেম হয় তো এখন বাবা এখন এক্সপায়ার করে গেছে, উনি নেই এখন, কিন্তু এখন যখনও কিছু মনে করি তো ওনাকে এখন স্মরণ করেই আমি কাজ করি।
আচ্ছা। তো আপনার ছোটবেলায় যে স্কুল কলেজ বন্ধু বান্ধব ছিল নিশ্চয়ই, তাদের সঙ্গে কেমন ভাবে সময় কাটাতেন?
বন্ধু বান্ধব ছিল, সময় কাটাতাম। আমি ক্রিকেট খেলতাম, ঠিক আছে, তো ক্রিকেট খেলতাম, আমি নিজেও প্র্যাকটিস করতাম স্টেডিয়ামে, খড়গপুর স্টেডিয়ামে খেলতাম।
আচ্ছা। আচ্ছা।
তো খেলতাম তাদের সাথে। মানে এরকম হতো যে ছোটোবেলায় মানে আমি তখন তো কলকাতা আসা মানে ছোটো মানে 5-6 স্ট্যান্ডার্ডে পড়ি, তখনই আমি কলকাতা এমনি ট্রেনে চলে এসে শ্যামবাজার থেকে মার্কেট করে মানে সব কিটসগুলো কিনে নিয়ে প্র্যাকটিস করার খুব প্যাশন ছিলাম ক্রিকেট খেলার উপরে।
আচ্ছা। আচ্ছা।
তো আনফর্চুনেটলি বাবার একদিন অ্যাক্সিডেন্ট হয়, সেইখান থেকে বন্ধ হয়ে যায় সব খেলাধুলা, মেজর অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা। মেজর অ্যাক্সিডেন্ট কি হয়েছিল বাবার?
বাবা গাড়ি চালাতে চালাতে খুব পড়ে গেছিল, তারপরে থেকে আর মানে খেলাধুলা থেকে একটু তবলা বাজাতাম ছোটোবেলায়,
ও আচ্ছা। বাপরে, আপনার তো অনেক মাল্টি ট্যালেন্টেড।
তবলা বাজাতাম অনেক দূর অব্দি করেছিলাম তবলাটা, তারপরে
ওকে। আচ্ছা, কন্টিনিউ করা হয়নি তারপরে।
কন্টিনিউ করা হয়। ওই যে বললাম স্ট্রাগল লাইফ, দোকানে থাকতে হতো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এটা তো স্বাভাবিক কথা। তো মানে দোকানটাকেই পুরো বাড়ি বানিয়ে ফেলেছিলেন, খাওয়া দাওয়া সবকিছু ওখানেই ছিল।
হ্যাঁ, ওখানে বাবা বীজগণিত করাতেন, ওখানেই পড়াতেন, আর বাড়িতেও পড়াতো।
<laughs> ওকে।
বাবা অনেক সাপোর্টেড ছিল, কোনো ব্যাপারে কখনো কিছু বলেনি।
আচ্ছা। হ্যাঁ, যেহেতু বাবা টিচার ছিলেন আপনি তো বললেন।
বাবা খুব সাপোর্টেড ছিল, মাও খুব ভালোবাসতেন।
আচ্ছা, তো আপনাদের স্যারের সঙ্গে সম্পর্কটা কেমন একটু শুনি।
খুবই ভালো। স্যার আমাকে মানে অপরচুনিটি দিয়েছে, স্যার আমাকে ভেবেছে যে স্কলারশিপ দেওয়ার মতো উপযুক্ত ভেবেই আজকে 2019 সালে 19/6/2017 সালে 6/2019-এ আমার স্টক ফার্স্ট, আমার ডেট মনে আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বাবা, মানে অনেক দিনকারই, তার মানে লং জার্নি।
হ্যাঁ, মেমোরি, এটা একটা ড্রিম মানুষের, স্টকিস্টশিপ পাওয়াটা একটা ড্রিম।
আচ্ছা, হ্যাঁ।
তো সবাই পায় না, যে স্যার ভেবেছেন আমাকে, মানে খুবই ভালো, মানে ভেবেই আমাকে হয়তো এই জায়গাটা দিয়েছেন।
আচ্ছা, এই যে বলছেন স্টকিস্টশিপটা পাওয়া, মানে শুরুতেই কি কেউ স্টকিস্টশিপ নিতে পারে?
না না, স্টকিস্টশিপ সহজে হবে না।
মানে ব্যবসাটা কিভাবে করতে হয় তাহলে একটু বলুন।
বিজনেসটা দেখুন, আগে প্রথম তো আমরা রিটেল থেকে চালু করেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
রিটেল দোকান করতে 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 ওখানে টুকটাক কিছু ছোটো ছোটো সামনে সামনে যারা ব্যবসা করতেন তাদেরকে কিছু কিছু টিকিট দিয়ে সাপ্লাই করতাম।
হুম, ওকে।
মানে অনেক দেরিতে, যখন কেউ এসে বললো কিছু টিকিট নেবো, এরকম করতে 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 ভলিউম বাড়তে থাকে, ইনক্রিজ বাড়তে থাকে।
আচ্ছা, আচ্ছা,
আর আগের মতো লটারি এখন সিস্টেম নেই, এখন লটারি অনেক ডেভেলপ করে গেছে, আগের মতো নেই।
আচ্ছা,
আগে তো অনেক রকম প্রবলেম ছিল, কিন্তু এখন কোনো সমস্যা নেই।
ওকে।
তারপর আস্তে আস্তে ওই রকম করে সাব স্টকিস্ট হলাম। সাব স্টকিস্ট থেকে যখন আমার সেলটা বাড়তে শুরু করলো তখন তখনই বুঝলো স্যাররা, বুঝলেন যে এনার সেল আছে, ওনারাই মানে আমাকে অপরচুনিটি দিলেন, তারপরে ডেকে পাঠালেন যেরকম।
আচ্ছা, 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 আচ্ছা। মানে এটা অনেক, মানে প্রথমে সেলার হতে হবে, তারপরে সাবস্টকিস্ট, দেন হচ্ছে স্টকিস্টশিপ নেওয়া যেতে পারে।
স্টকিস্ট।
আচ্ছা, ব্যবসাটা এইভাবেই তৈরি শুরু করতে হয়। তো আপনি বললেন যে আগে ব্যবসা অন্যরকম ছিল, এখন অনেক ব্যবসার উন্নতি হয়েছে। তো কিরকম ধরনের এটা বলছেন একটু বলুন তো।
দেখুন, আগে কীরকম সিস্টেম ছিল, আগে টিকিটের সেরকম ভলিউমে বিজনেস হতো না, পয়সা মার যেত, কে টাকা নিত কে দিত না, এরকমভাবে সিস্টেম ছিল।
আচ্ছা, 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 ওকে।
কিন্তু এখন দেখুন অনেক সিস্টেম হয়ে গেছে, কোম্পানি ইনিশিয়েটিভ নিয়েছে এবং দোকানদারও সব স্টকিস্টরাও জানে যে কেউ কারো টাকা মারলে পয়সা যদি অসুবিধে, তো কোম্পানি এক মানে কোনো ইনিশিয়েটিভ নিয়ে কাজ হবে, তাহলে কিছু না কিছু ব্যবস্থা হবে।
আচ্ছা,
তো এখন অনেক ডেভেলপ হয়ে গেছে, আগের মতো পয়সাও মারা যায় না। প্লাস হচ্ছে কি, আমাদের সবথেকে বড় কথা, আগে আনসোল্ড হতো না টিকিটের।
আচ্ছা,
আগে কি করতাম, যখন টিকিট পারচেস করতো সেটা আমাদেরকে পুরোটাই রেখে দিতে হতো, বিক্রি করতে হতো,
আচ্ছা,
মানে যেমনি মানে এনি কস্ট আমাকে সেল করতে হতো।
ওকে।
কিন্তু এখন তো ওরকম নেই, মানে এখন না হলেও আনসোল্ড করে দিচ্ছে, কোনো লস নেই।
আচ্ছা, আচ্ছা,
ওই জন্য আগের থেকে অনেক ডেভেলপড এখন।
আচ্ছা। এই যে বলছেন পয়সা মার যায় না, তো কোম্পানি আপনাকে, আপনি বলছেন যে লটারি কোম্পানি আপনাকে ভীষণভাবে সাহায্য করেছে এই বিষয়ে, পয়সা মার যায় না এই বিষয়ে ভীষণভাবে সাহায্য করতে পেরেছেন।
একদম একদম।
ওকে। তো আর এই যে বলছেন যে আনসোলের ব্যাপারটা যেটা, আচ্ছা আনসোলটা একটু ক্লিয়ার করবেন, মানে আনসোলটা কি, মানে আনসোল ব্যাপারটা মানে অ্যাকচুয়ালি চাল ডালে তো আনসোল এরকম শোনা যায় না, এটা একটা নতুন ওয়ার্ড।
যেটা তখন না না না, মানে মানে টিকিট যখন আমরা পারচেস করছি, ধরুন যেটা সেল হলো না, সেটার মানে হচ্ছে আনসোল্ড।
আচ্ছা, ওকে।
সেটাকে আপনাকে রিটার্ন করে দিতে হবে, আনসোল্ড করে দিতে হবে সময়ের মধ্যে, বিফোর ড্র আপনাকে আনসোল্ড করে দিতে হবে।
আচ্ছা, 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 আচ্ছা,
ওয়েবসাইটে আপলোড করতে হবে, কেউ মেলে দিচ্ছে, ইমেলে দিচ্ছে, ডেটাবেস ফাইল আমরা আপলোড করে দিচ্ছি, তো ওটা চলে যাচ্ছে আনসোল্ডে।
আচ্ছা, তো আগের প্রসেসটা কি ছিল যখন ধরুন আপনার বাবা শুরু করেছিলেন সেই সময়?
আগে পারচেস করতো, পারচেস করার পরে আমরা রেখে দিতাম, বিক্রি করতে হতো পুরোটা।
আচ্ছা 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 আচ্ছা।
এবার যদি আপনার সেল না হবে তখন তো আপনার লস হয়ে যাচ্ছে ওটা।
হ্যাঁ, সে তো অবশ্যই।
ধরুন আপনি 100 পিস টিকিট নিয়ে এসছেন, আপনার 50 পিস টিকিট বিক্রি হয়েছে, 50 টিকিট বিক্রি হয়নি, তাহলে তো আপনার 50 টিকিট পকেট থেকে লস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, লস হচ্ছে না।
সেটা এখন লস হচ্ছে না।
তো এইভাবেই ব্যবসাটা তো বাবার সঙ্গে কোম্পানির যে এতদিনের সম্পর্ক, তো কিভাবে মানে এগিয়ে গেছে কোম্পানি, আপনার বাবার সাথে কিভাবে একসাথে এগিয়েছেন, কোম্পানি ব্যবসাটাকে কিভাবে দেখেছেন বা আপনি কিভাবে দেখেছেন ব্যবসাটাকে?
দেখুন, তখন 2007 সালের দিকে মোটামুটি ধরুন 2007 অন্য একটা কোম্পানি আসে মার্কেটে, তখন সার্ভে করতে আসে।
আচ্ছা
আমরা কখনো বিক্রি করিনি, আমরা প্রথম থেকে যে ডিয়ার, তো ডিয়ারেই আছি, অদার্স কোনো কোম্পানিতে যাইনি আর না যাবো।
আচ্ছা
তো তখন যখন এসেছিলেন তখন আমরা কোঅপারেট করি, তখন স্যারদেরকে নিয়ে নিয়ে যেখানে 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 বিক্রি হচ্ছে আমরা সার্ভে করি।
আচ্ছা
এই করে করে পরিচিত হয়। হওয়ার পরে মোটামুটি অলমোস্ট আমি 2017 6 2019-এ স্টকিস্টিক পাই। স্যার নাগা স্যার মানে আমাকে একটা চান্স দিয়েছে, চান্স দেওয়ার জন্য আমি পেয়েছি আজকে ওনার জন্য।
আচ্ছা
হওয়ার পরে তো বাবা তো এক্সপায়ার করলো, আর 2 বছর মাত্র স্টকিস্টিক থাকাকালীন এক্সপায়ার করে গেল 2021 সালে।
আচ্ছা আচ্ছা। 17।
হ্যাঁ,
তো তাহলে আপনার ব্যবসাটা তো অনেক দিনকার, তো আপনি একটু বলবেন যে কত টাকা নিয়ে পুঁজিতে নামা যেতে পারে, মানে ব্যবসায় নামা যেতে পারে, কত টাকা নিয়ে একজন ধরুন কেউ নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তিনি কত টাকা দিয়ে নামতে পারেন এই ব্যবসায়?
টাকা সেরকম ভাবে এখন যেরকম ব্যাপার হচ্ছে কি, একটা জবা ফুলের মালা নিয়ে যে বসে যায় সেরকমভাবেও বসতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
সেরকম কোনো টাকার কোনো লিমিটেশন নেই, আগে এই টাকা নিয়েই বসতে পারে।
আচ্ছা,
সামথিং ইনভেস্টমেন্ট বেনিফিট অনেক,
তাও অ্যাপ্রক্স একটা কিছু বলুন।
এরকম কোনো লিমিটেশন নেই। মানে আপনি 2-5 হাজার টাকা দিয়েও বসতে পারে, কেউ 1 লাখ টাকা দিয়ে বসতে পারে, সেরকম কোনো কথা না, সেরকম কথা নেই।
মানে 2-5 হাজার টাকা নিয়েও বসা যায়। আচ্ছা আচ্ছা, সেরকম কোনো কথা নেই।
এবার তার সাথে স্টকিস্টের কীরকম রিলেশন সেই অনুযায়ী যে অনেকে ডিপোজিট ছাড়াই টিকিট দেয়, বিক্রি করেই সেল করেই টাকা দেয়, ম্যাক্সিমাম সেল করেই টাকা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু কি ওই
গ্রাউন্ড লেভেলটা বলছি, আমার স্টকিস্টের জন্য ডিপোজিট থাকে বা সাব স্টকিস্টের ডিপোজিট থাকে, সেলারদের থাকে না।
আচ্ছা,
সেলাররা খুব কম ডিপোজিট রাখে কি রাখে না এরকম ব্যাপার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ম্যান টু ম্যান ভ্যারি করে।
ওটা রিলেশনের উপর ক্যারি করে, এটা মানে এরকম মানে একটু ম্যান টু ম্যান ভ্যারি করে।
আচ্ছা, তো টিকিটের এটা কিরকম থাকে, মানে ধরুন শুধু কি 7 টাকার টিকিট থাকে না আরো অনেক হিউজ অ্যামাউন্টেরও টিকিট থাকে?
বাম্পার টিকিট থাকে, পাঞ্জাব স্টেটের 500 টাকা থাকে, 200 টাকা থাকে।
আচ্ছা, সেটা কত টাকা? আচ্ছা আচ্ছা, মানে আরো ভ্যারিয়েন্ট থাকে।
বাম্পার ফেস্টিভ্যাল অনুযায়ী বাম্পার টিকিট হয়, বাম্পার বাম্পার টিকিট খেলা
আচ্ছা আচ্ছা, ফেস্টিভ্যাল অনুযায়ী খেলাও হয়। আচ্ছা আচ্ছা, সেটা কত টাকার? 500 টাকার বলছেন?
500 টাকা হয়, 200 টাকা হয়।
ওকে ওকে, আচ্ছা, এরকমও প্রাইসের থাকে। তো মিনিমাম মানে কটা কটা টাইমে খেলা হয় বেসিক্যালি?
দুপুরবেলা 1টার সময়, মর্নিংয়ের খেলাটা 1টার সময় খেলা, একটা 6টার সময় খেলা সিকিম গভর্নমেন্টের, আর একটা নাগাল্যান্ড গভর্নমেন্টের 8টার সময় খেলা, সন্ধ্যা 8টার সময়।
আচ্ছা, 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 মানে 3 টাইম খেলা হয় বলছেন।
তিন টাইম খেলা ড্র হচ্ছে।
ওকে, ওকে, 3 টাইম ড্র হয়। তো আপনি তো আগেই বলেছেন যে প্রত্যেক দিন কিন্তু কোথাও না কোথাও 3 জন কিন্তু কোটিপতি হচ্ছে।
হুম।
এটা কিন্তু ভীষণই ভালো একটা <chuckles> নিশ্চয়ই চেষ্টা করব।
আপনাকেও বলবো একটু আধটু কাটুন, ভাববেন ভাববেন। দেখুন এখন কি আছে, আমরা যে টিকিট কাটছি, যারা বায়ার্স কাটছে ভাবছে আজকেই লেগে যাবে, এটা ভাববেন না।
হ্যাঁ,
আমি বায়ার্সদের উদ্দেশ্য একটা কথা বলছি, কারণ হচ্ছে আপনি ধরুন টিকিট কাটছেন, আপনি যেমনি এলআইসিতে টাকা রাখছেন, আপনাকে 15 বছর 20 বছর তার বাদে আপনাকে টাকা দিচ্ছে। তো আপনাকে তো এটা আর্লিও দিয়ে দিতে পারে, কি ওটা আপনার টাইম মতো দিয়ে দিতে পারে। ওগুলো ভাববেন না যে আপনার লস যাচ্ছে, এটা মাইন্ডে রাখবেন না।
হ্যাঁ,
এই জন্য বলছি আপনিও মাঝে মাঝে, মাঝে মাঝে রেগুলারও কাটতে পারেন, এক দুটো করে কাটতে পারেন।
ঠিক আছে। আপনার কথাটা আমি মাথায় রাখবো। নিশ্চয়ই চেষ্টা করব রোজ দিনই কাটার।
অবশ্যই কাটুন, অবশ্যই কাটুন।
হুম। তো আপনার সঙ্গে যেহেতু আপনি তো বললেন যে ১৭ সাল থেকে বোধহয় খুব সম্ভবত আপনি স্টকিশিপ পেয়েছেন। তো আপনার সঙ্গে স্যারেদের সম্পর্ক কেমন? মানে স্যারেদের সঙ্গে।
খুব ভালো সম্পর্ক।
আচ্ছা, মানে
স্যাররা মানে যথেষ্ট যেটুকু মানে যেটা দরকার। এবং একটা জিনিস কি, সম্পর্কগত ওনাদেরকে ফলো করলে আপনি বেরিয়ে যাবেন, বিজনেসে ডেভেলপ করে যাবেন।
আচ্ছা,
আপনাকে কিছু দেখতে হবে না, ওনারা কি করতে বলছেন ওই কাজটা করতে হবে। যেরকম একটা টিচার আমাদের যখন স্কুলে এখন যখন পড়াচ্ছে, যেটা আমাদেরকে ফলো করতে বলছে, স্টাডি করতে বলছে, ওটাকে আমরা যদি ওটাকে করি প্রপারলি, আপনাকে আর ফিরে তাকাতে হবে না।
আচ্ছা,
বিজনেস অটোমেটিক ইনক্রিজ হবে, ডেভেলপড হবে, সব কিছু ঠিক থাকবে, কারো কোনো অসুবিধা হবে না, আর কিছু দরকার নেই।
আচ্ছা। তো এই যে আপনি যে বলছেন, তো আপনার এখন বর্তমানে কজন সেলার আছে বা কজন সাব স্টকিস্ট আছে? পুরো টিম কতজন আছে লোকজন আপনার এখন বর্তমানে?
অ্যাপ্রক্সিমেটলি 60 জন মতো হচ্ছে।
বাপরে! ৬০ জন এ রয়েছে।
10-15 জন যারা কাজ করে, 10-15 জন কাজ করে, স্টাফ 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 কিন্তু খুব ফ্যামিলির মতো, ম্যাডাম, ফ্যামিলির মতো থাকে।
১০-১৫ জন মানে আপনার এতে স্টাফ আছে। বাবা! তাহলে তো আপনার বিশাল দায়িত্ব। ঠিক।
আজকে আপনার এখানে এসেছি, কিন্তু আমার আজকে পিকনিক চলছে তাদের, আমি সব তাদের বন্দোবস্ত করে দিয়ে এসেছি।
আচ্ছা। ওহ মাই গড!
31st আজকে, 1 জানুয়ারি হবে কালকে।
আচ্ছা। মানে ওরাও মজায় কাজ করে। মানে আপনি ফ্যামিলি মানে যেমন ফ্যামিলির মতন ট্রিট করেন এবং ওদেরও সমস্ত কিছু আনন্দ সবকিছুরই আপনি খেয়াল রাখেন।
পুরো মজা, পুরো পুরো ফ্যামিলির মতো, পুরো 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 আনন্দ আনন্দ আনন্দ।
এটা কিন্তু খুব ভালো একটা দিক আপনার।
আমিও রাখি, আমার মিসেসও রাখে, ও ইনভলভ হয়ে গেছে এখন বিজনেসে, পুরো প্রায় দেখে।
যাক, খুব ভালো। আচ্ছা। আচ্ছা, আপনার মিসেসও এটা দেখেন, ব্যবসাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একজন হাউসওয়াইফ হয়ে সংসার সামলে ব্যবসা দেখছেন, এটাকে একটু বলুন তো।
এবং টিচারশিপ ছেড়ে এসছে,
আচ্ছা, এটা একটুখানি বলুন তো এই জার্নিটা এটা কেমন? মানে ওনার দিক থেকে একটু বলুন।
ওর ভালো লেগেছে Lottery ব্যবসাটা, ভালো লেগেছে অ্যাকচুয়ালি।
আচ্ছা,
মানে অনেকে যেরকম বললাম না যে যারা লাগছে না তারা তাদের কনসেপ্টটা এরকমভাবে হয়ে গেছে, কিন্তু যারা বিজনেসের উপরে যারা এসে গেছে বা দেখেছে যে এটা কতটা স্বচ্ছতা, আজকে বলছি না আপনাকে, থানায় গেলে আমরা বুক ফুলিয়ে যেতে পারছি, কথা বলতে পারছি, চোখে চোখ রেখে অফিসারদের সাথে কথা বলতে পারছি, এসপি বলুন যে কোনো জায়গায় আমরা চলে যেতে পারি অনায়াসে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, এক্সাক্ট। আচ্ছা,
কারণ আমি জানি আমাদের পুরো সাচ্চা আছে, ইমানদার, মানে একদম পারফেক্ট জিনিস আছে আমাদের, কোনো কেউ কিছু বলতে পারবে না আমাদেরকে।
হ্যাঁ, এক্সাক্ট।
তো আপনার
এই জন্য ও দেখলো পুরো সিস্টেমাইজেশন পুরো দেখলো, দেখার পরে ও চাকরি থেকে রিজাইন করলো, করে ব্যবসাতে ইনভলভ হয়েছে।
এই ব্যবসায় এতটাই লাভজনক ব্যবসা, স্যারের স্ত্রী কিন্তু এই ব্যবসায় ইনভলভ হয়েছে। একটা মহিলা হয়ে কিভাবে দেখুন ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর টিচারশিপ ছেড়ে কিন্তু উনি এখানে এসেছেন।
টিচারশিপ ছেড়ে এসছে।
তো আপনারা কিন্তু চাইলে এই ব্যবসাটাতে অতি যোগাযোগ করতে পারেন এবং আপনারা ব্যবসাটাকে চাইলে এগিয়েও নিয়ে যেতে পারেন একটা মহিলা হিসাবে। তো দাদা আপনার বা এখন আপনার ছেলে একটা, তাই বললেন না?
আমার একটা ছেলে
ছেলে রয়েছে, তো ও কোন ক্লাসে পড়ে?
ও ক্লাস ওয়ানে পড়ে। আমি আমার ছেলের অ্যাডমিশন করেছি, আমি লটারি বিজনেস লিখেছি ফর্মে, ডিএভি মডেল স্কুল আইআইটিতে পড়ে। তো ওইখানে যখন আমি ফর্ম ফিল আপ করি, তো আমি লিখেছি কিন্তু আমার প্রফেশনটা আমার লটারি বিজনেসই।
আচ্ছা,
এবং ইন্টারভিউতে আমি বলেছি, কিন্তু ওনারা যখন জিজ্ঞাসা করেছে what business are doing now, তো now I lottery business.
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা কিন্তু
তো ওটা কিন্তু গর্বের সাথে বলছি। তো বলছি it's government ticket, আমি বলছি হ্যাঁ, সব কিছু আমাদের সরকারি, লিগাল, মুখ খুলেই বললে সিডিআর টিকিট।
লিগ্যাল। একদম।
এবং ওনারাও জানে, যারা পড়াচ্ছেন তারাও জানে যে ঠিক কিনা।
তো স্যার কিন্তু বারবার করে বলছে যে এই ব্যবসা করে কিন্তু আপনার সন্তানকে কিন্তু আপনি একটা নামি দামি স্কুলেও পড়াতে পারেন। তাহলে এই ব্যবসাটা কিন্তু একেবারেই ক্ষতিজনক না, একদমই লাভজনক এবং সম্মানজনক ব্যবসা।
সম্মানজনক, সম্মানজনক।
আপনি তো ব্যবসায় এত ব্যস্ত থাকেন, তো ফ্যামিলিকে নিয়ে কি যাওয়া হয় ঘুরতে ফিরতে?
হ্যাঁ, ফ্যামিলিকে প্রচুর টাইম দিই আমি, ফ্যামিলি প্রচুর টাইম দিই।
আচ্ছা, টাইমও দিতে পারেন। যাক।
উইকেন্ডে যাই আমি সিনেমা দেখতে যাই, বম্বে সিনেমা হল সামনে আছে আমাদের, ওইখানে প্রত্যেক সপ্তাহে আমি যাই।
আচ্ছা। ওকে।
ছেলেকে সময়, বাচ্চাকে সময় দিই, কিটোজে নিয়ে যাই, পার্কে নিয়ে যাই, ওটা উইক টু উইক যাই, বছরে একদিন ট্যুরে চলে যাই কোথাও, সেগুলোও করি।
আচ্ছা। আচ্ছা। খুব ভালো। তাহলে স্যার বললেন, এটাও আপনারা কিন্তু শুনেছেন, এই ব্যবসা করে আপনারা কিন্তু চাইলে বাইরেও কোথাও ঘুরতে যেতে পারেন, এমনকি না ফ্যামিলিকেও সময় দিতে পারেন। এমন না যে এই ব্যবসাতে আপনাদের কোনো ক্ষতি হচ্ছে, এই ব্যবসা করলে কিন্তু মানুষ অনেক দূর থেকে দূর পর্যন্ত চলে যেতে পারছে। আচ্ছা, ভবিষ্যতে কি আপনার ছেলেকে আপনি এই ব্যবসার দিকে দেখতে চান?
একদম একদম, তার দাদু করেছে, আমি করেছি, সে করবে না, পুরো জেনারেশন করবে লটারি ব্যবসা।
আচ্ছা। এক্সাক্ট। স্যার এতক্ষণ কিন্তু আমাদেরকে ভীষণ ভালোভাবে আমরা আড্ডা দিচ্ছিলাম, ভীষণ ভালোভাবে কথাগুলো বোঝাচ্ছিল। তো এই ব্যবসায় কিন্তু আসলে ওনার বাবা এসছেন 1982-তে। উনি আসার পরে ওনার ছেলে এই ব্যবসাটা খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে গেছেন এবং আগামী দিন উনি চায় ওনার ছেলেও এই ব্যবসাটা দেখবেন। তো এই ব্যবসায় কিন্তু আসলেই কোনো লসের রান নেই, এই ব্যবসায় কিন্তু আনসোল হয়। আর এই ব্যবসায় আপনি অল্প পুঁজিতেও কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। তো এতগুলো ভালো ভালো প্লাস পয়েন্ট আমরা পেয়ে গেছি স্যারের থেকে এবং খুব ভালো লাগলো স্যারের সঙ্গে আড্ডা দিয়ে এবং স্যারের কথা শুনে। তো আগামী দিন আমরা চাইবো আর একজন নতুন কোনো ব্যক্তিকে নিয়ে আসতে এবং তারও জীবনের ঘটনা শুনতে এবং আরো সুন্দর সুন্দর গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। নমস্কার।